হ্যালো আই প্রকৃতির লগেকা জিনিস ছিগি লোক এই প্রোগ্রামিং অধ্যায় পাঁচ নম্বর প্রত্যেক বজর এই ফল্লোবটন পুরোনো না পদ্ধতল এখন প্রশ্ন আছে তো সিকিউ ক্ষেত্রে তুমি তোলাদ আমার পাঁচ উত্তন তিন্ন অধ্যায় স্ক্রিনতে তুমি বাজি বাজি ঘুরি পারো কিন্তু এম সিকিউর ক্ষেত্রে জিয়েছে বেকারি তো আমারতুন আমারতন আসার করা হয় তো পাঁচ নাম্বার অধ্যায়বো প্রোগ্রামিং এই ফলোবটন এই ধরনের প্রশ্ন আনে প্রতি বছর অনুমান ইচ্ছে তো গত ক্লাস আমি ফল লোভের দি ধরনের বোধ প্রশ্ন আমি ঋণ নিছি তো এই বিদ্যুত আমার যে মন যে ইউটিউব চ্যানেলও আগে প্লে লিস্ট আকারে দেয় আগে তুমি যদি মিস দেয় থাকে তুমি নিশিও ফল গুরুত্বপূর্ণ খুব সহজে হেনা পরীক্ষা অল্প সমাধান ঘুরি ফারি সে নিচে ঋণ নিছে তো প্রশ্ন আগে ইয়ান তেইশ ইহি তলতে প্রোগ্রাম দে আগে বা প্রোগ্রামিং দেখান এখন লেগা আগে এবং প্রশ্ন দেখি এই যে প্রোগ্রাম যদি আমি চালিয়ে দেয় হয় প্রোগ্রাম আর করলে প্রোগ্রাম চালিয়ে চলে যে আমি কি বলবো যদি যদি ফাট চাপি হয় তাহলে এই প্রোগ্রাম মানে আমার সি ফলাফল দিব হয় এই তলতে আমার সেরান অপশন আগে আমি যদি সেদে হয় প্রথমত আমার সাবরিবা আমি গত ক্লাস জিয়ান এই এই জিনিসটা তলতে আমার তো আগে ইয়ান মানে তলতে যোগ করলো বাইব আফরে আমার এবং গত ক্লাসত জিবি এলো ইবি গু গত গত হিললি যে ক্লাস এলো সি অদলতে গু সংখ্যা এলো 6 7 ইবি গু সংখ্যা এলো কিন্তু ইয়ো 6 ইয়ো সংখ্যা দেয়া নাই তো এই সংখ্যা গু উত্তর এই যে কি বুত যে ফাট চাবা বাজে দে সে ফাট চলো দে ইয়ো দে পদে তাহলে এন এর মান ইয়ো তদ গবো ফাজ হবো তাহলে এন এর মান ফাজ এই যে শর্ত মান আকি সে গরা বাজে আইবর মানান ফাজত্তন সিগন অথবা ফাজত্তন সমান সে সমস্ত

আমার সে ইজেবত নপুরি বগত আট পর্যন্ত ইয়ত যদি হলো ইয়ত ছয় হতো সে ছয় পর্যন্ত ইজেব করে যদি সাত হতো সাত পর্যন্ত তে এই শর্তমান হয়াম দিয়ান দিনি থাকে আইবর মানান হাজতুন সিগন অথবা আইবর মানান হাজর সমান এ দিয়ান দিন যদি দিয়ানত্তন একান সত্য হলে এটা হলো সে জিনিসের সমান আমি লবন তাহলে এক্ষেত্রে আয়র মান এক হইতে শুরু হয়ে এক এক গুড়ি বাড়ি যাবো গই তাহলে একর পরে দুই তারপর তিন তারপর সে তারপর ফাইভ তারপর ছয় ছয় নলব আর আমার চেক গড়া বুড়ি যাই ছয় সাত পর্যন্ত চেক গড়া বুড়ি বলে তাহলে আমি এই যুন ফিরে আইসু নিক কি করবো বেক যোগ ঘুরি দিব তাহলে যোগ ঘুরি দিলে হত হব পাঁচ চার ন ন তিন বারো তের চোদ্দ পনেরো তাহলে উত্তর হব ইহত পনেরো তা আজ তুমি অলদে এই যে সৎকাল কৌশলের মাধ্যমে তুমি পরীক্ষা হল খুব সহজে অলদে এই এম সি কিউ দিকে যদি আসে তুমি সমাধান করি পারিবা কারণ এনে পিটিগুলি ঘুরবার জিনিস এনে অন্য তুমি অলদে পরীক্ষা হল কম্পিউটারত ঘুরি উড়াই হতকে বসে চাকরি করার সুযোগ নেই তাহলে আমার এই ধরনের প্রোগ্রাম যদি হয় আমার তো এই গোসলানি অবলম্বন করি নাকি অল সতিক উত্তর দিয়ে পরিব এবং দরকার কাম যদি ছয় দি দো সেক্ষেত্রে এনের মানদক লুম যদি সাত দিদ যাদক দিম স্যাক হলদে ইহ এভ একু সদায় যদি ইয়ো সমান চিহ্ন নী করে ফাইট পর্যন্ত লোক কি না দেয় আমার তুন গোড়াবো লন্ধি আইবর মানান ফাজতুন অর্থাৎ তুই যা দিবি ইত্যুত দেওই তাহলে মান মানদক থাক

আমার তোমার মতো মূল্যে কমার তো ঠিক আছে আজ আর তুমি বুঝছো ভিডিও বুক লাইলে তোমার সময় জন্য শেয়ার করছো দেখাও করো না ভিডিও যে